আচ্ছা, সৌমেনদা সানডে সাসপেন্সে আসছে মরু ও সঙ্ঘ, এবং সেখানে একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্রে তুমি আছো এবং তোমার অ্যাক্টিং এর রিলসগুলো কিন্তু আমাদের দর্শক খুব ভালোবাসেন।
হ্যাঁ হ্যাঁ
তো সেই রকমই একটা আজকে তোমাকে আমরা গেম মতো করাবো, ঠিক আছে?
হ্যাঁ, বেশ,
এই মরু ও সংঘের তোমার যে কোনো একটা সংলাপ তুমি নেবে, ঠিক আছে? এবং আমি তোমাকে কিছু তোমার পুরনো ক্যারেক্টার প্রম্পট দেবো, তুমি সেই ক্যারেক্টারের মতো করে বলবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, চল।
চলো, তো লাইনটা কি একবার বলে দাও।
তাহলে এই লাইনটা বলি যে ওই আমাকে উপসম্পদা দিয়ে সঙ্গে গ্রহণ করুন গুরুদেব।
বাহ!
চল।
আচ্ছা, তাহলে প্রথমটা তুমি করো হচ্ছে হত্যাশাস্ত্রের ভীমার মতো।
আচ্ছা, ওই লাইনেই তো, বেশ।
হুম।
গুরুদেব, গুরুদেব, আপনি আপনি আমাকে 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 উপসম্পদা দিয়ে সঙ্গে গ্রহণ করুন, সঙ্গে গ্রহণ করুন গুরুদেব, আমাকে উপসম্পদা দিয়ে আপনি এই সঙ্গে গ্রহণ করুন গুরুদেব।
আচ্ছা, এবার এটা যদি বিলিয়ন ডলার রহস্য থেকে বাপি বলতো।
গুরুদেব, মানে আমি বলছি যে আপনি আমার চিন্তা করবেন না গুরুদেব, আপনি আমাকে, আমি চুল ফুল কেটে ফেলেছি, আমার কোনো ব্যাপার না, আমাকে এমনি এমনি বুঝতে পারছেন না, এখন সঙ্গে ঢোকার মতো আমি এখন ঠিকঠাক আছি, আমার কোনো ব্যাপার না। আপনি আমাকে উপসম্পদা দিন, উপসম্পদা দিয়ে আমাকে সঙ্গে গ্রহণ করুন, আমার কোনো ব্যাপার না। মানে আমি সাট করে এখন চাল তোলার মতো একটা পয়সা তুলে নেবো, আমাকে সঙ্গে নিন, দেখবেন সঙ্গে লাভ হচ্ছে।
আচ্ছা, এবার এটা যদি প্যালারাম বলতো।
গুরুদেব, আপনি আমাকে মানে উপসম্পদা দিয়ে যদি সঙ্গে গ্রহণ করেন, তাহলে এই যে আমার পেলার পেটের যে এই যে রোগ আমাকে বারবার শিঙি মাছের জল খাইয়ে দিচ্ছে, আমি যদি একবার সঙ্গে ঢুকতে পারি গুরুদেব, তাহলে সঙ্গে ঢোকার পরে আমার মানে ভেতরে আমার এই পিলে পিলে রোগের সব একদম মানে উপশম হয়ে যাবে, টেনে আমার মাথায় গাঁটটা মারবে না গুরুদেব। আপনি আমাকে সঙ্গে গ্রহণ করুন উপসম্পদা দিয়ে।
আর এটা যদি প্রেমপক্ষের বাপন বলতো।
গুরুদেব, আপনি আমাকে উপসম্পদা দিয়ে সঙ্গে গ্রহণ করুন না গুরুদেব, আমি চাই সঙ্গে বিয়ে করতে, আমি আসলে মানে আমি খুবই চাই আপনি আমাকে নিন না, যদি সঙ্গে নিতে পারেন আমি তাহলে আমি ঢুকে যাবো গুরুদেব।
অ্যান্ড ফাইনালি এটা যদি আদিম রিপুর প্রভাত বলতো।
হ্যাঁ, অর্থাৎ প্রথমত বলতো না, যদি বলতো তাহলে বলতো যে গুরুদেব আপনি আমাকে আপনি আপনি আমাকে উপসম্পদা দিয়ে সঙ্গে সঙ্গে গ্রহণ করুন, আমি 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 রাজি, আমি সঙ্গে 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 ঢুকে যাবো, আপনি আমাকে গ্রহণ করুন উপসম্পদা দিয়ে।
আচ্ছা, এবার মরুও সঙ্গে তুমি কিরকম করলে সেরকম একটু করে দেখাও।
কি সেটা রিলে বলে দেবো?
ও মা, বলবে না?
রিলে বলে দিলে আমার পার্টটা রিলে লোকজন রিলেই শুনে নেবে, এই নতুন পার্টটাও। না না, আপনারা গল্পটা শুনুন, নতুন গল্পটা শুনুন, মরু ও সংঘ সানডে সাসপেন্সে শুনুন, Mirchi Bangla সানডে সাসপেন্সে মরু ও সংঘ, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা শুনুন, সেখানে আপনারা এই পার্টটা কেমন হয়েছে দেখতে পাবেন। আর পুরো গল্পটা শুনুন, একটা দুরন্ত গল্প, মির্চি বাংলার ইউটিউব চ্যানেল আর গানা অ্যাপে শোনা যাচ্ছে।